না না না, আমি তো অবশ্যই, আমি ইনফ্যাক্ট আজকে সিঙ্গাপুর থেকে চলে এসেছি। আমি জানি।
ঋতু, আজকে পুরো ছবিটা দেখলাম, অসাধারণ, ভেরি গুড।
Thank you, thank you, thank you.
আমি আমার নিজের ছবির প্রিমিয়ার না গিয়ে তোমার ছবি দেখতে এসেছিলাম।
Thank you.
আজকে অনেক বয়স্ক মানুষরা এসেছেন এবং প্রত্যেকেরই ভালো লেগেছে বেলা। কেমন লাগছে এই আজকের প্রশংসা?
সিনেমা আমরা করি মানুষের ভালোবাসা করবার জন্য। মানুষের ভালোবাসাটা, মানুষের আবেগটাই কিন্তু আমাদের সিনেমার সবচেয়ে বড় ব্যাকবোন। আজকে সিনেমা সত্যি ওনাদের জন্যই সিনেমা বানাই। তাই আজকেও আমি নিচেও বলছিলাম যে দর্শকরাই হচ্ছে আমাদের আসল ভগবান, দর্শকদের রায়ই হচ্ছে সবচেয়ে বড় রায়। তো দর্শকরা যখন এত আবেগে ভাসছে, এবং আজকে খুব স্পেশাল যে এই যে বৃদ্ধা মহিলারা আজকে দেখতে এসছেন সিনেমাটা, তারা এত আনন্দ পেয়েছে, মানে তাদের অনুভূতিতে এত টাচ করেছে বেলা যে মানে আমরা তো কাউকে বলিনি বলতে, ওনারা নিজের থেকেই মানে আবেগপ্রবণ হয়ে বলে যাচ্ছে একটার পর একটা কথা। তো এটাই আমাদের পরম পাওয়া। তাই জন্য আমি সবার কাছে আর্জি জানাবো যে একটা খুব ইম্পর্ট্যান্ট ফিল্ম আমরা বানিয়েছি বেলা, বেলাদের জীবন অবলম্বনে। এইসব মানুষদের কথা তো আমাদের সবারই জানা উচিত। এদের সম্বন্ধে কিছু না কিছু তথ্য যেগুলো আমাদের কাছে আছে সেগুলো নিয়ে যখন আমরা সেলিব্রেট করছি, তাদের এই ছবিগুলো দেখে নিজেদেরও উদ্বুদ্ধ করা যায়। তো বেলা is an example. তো সেই রকম একটা মানুষের অভিনয় করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করি এবং চাইবো যে বেলাকে সবাই ওপেন আর্মসে আরও আরও বেশি করে আসুক বেলা দেখতে। তাতে কিন্তু আমরা পরের প্রজন্মকেও ভালো কিছু শিক্ষা দিয়ে যেতে পারবো যে এরকম ধরনের মহিলারা ছিল বলেই আজকে পৃথিবীটা এরকম জায়গায় আছে। এত সুন্দর একটা পৃথিবীতে আমরা বাস করি যেখানে নারীরা স্বপ্ন দেখলে সেটা পূর্ণ করা যায়, সবসময় নারীরা অসফল হয় না।
একদমই তাই। এবং পাশাপাশি আজকে লক্ষ্মীকান্তপুর লোকালের আর কি ফার্স্ট লুক আমরা দেখতে পেলাম, তো সেটা নিয়ে কতটা এক্সাইটেড ঋতুদি একটু যদি বলো।
খুব এক্সাইটেড আমি। আমার আরেকটাও খুব খুব গুরুত্বপূর্ণ ছবি এটা, এবং রামকমল খুব দারুণ কাজ করেছেন এবং তিনটে পরিবারকে নিয়ে গল্প।
হুম।
তা আমি আজকে মানে খুব ভালো লাগছে যে লক্ষ্মীকান্তপুর লোকালের পোস্টারটাও খুব ইউনিক হয়েছে, তিনটে আমরা আনভেল করলাম, সেটাও আমার কাছে খুব ভালো লাগলো।
রাইট।
আর এই ছবিতে সব আর্টিস্টরা এত সুন্দর কাজ করেছেন এবং একটা খুব দুর্দান্ত কাস্টিংও হয়েছে এই ছবিতে, মানে একদমই অনসম্বল কাস্ট। আর সেই কাস্টের থেকে আমার মনে হয়েছে যে কৌশিকদা আমার সঙ্গে এটাও একটা ইন্টারেস্টিং কাজ দৃষ্টিকোণের পর, এবং সেখানে আরো আরো অনেক ইন্দ্রনীল অবশ্য আমার সাথে নেই এই ছবিতে, অন্য পেয়ারে আছে।
হ্যাঁ, অন্য পরিবারে।
তো এইভাবে বেশ একটা মজার অ্যাটমসফিয়ার হয়েছে, মানে যে যার সাথে কাজ করছে গিয়ে সেই ছবিতে এখানে নেই, আবার অন্য পেয়ারের সাথে আছে। আর পাওলি, চান্দ্রেয়ী, সায়নী, রাজনন্দিনী, জন, তারপরে মানে তাই অনেক, সঙ্গীতা, রাজনন্দিনী। তো আমার মনে হয় দারুণ দারুণ সবাই কাজ করেছেন এবং এই ছবিটা মানুষের মনে দাগ কাটবে তো বটেই। এবং লক্ষ্মীকান্তপুর লোকাল যে ট্রেনটা সবসময় আমরা শুনে এসেছি ছোটবেলা থেকে, সেটার সারপ্রাইজ আছে একটা, সেটাও
রাইট। একদমই তাই, পাশাপাশি বুম্বাদাও ছিলেন এই পোস্টার লঞ্চে, সেটাও একটা।
হ্যাঁ, সেটা একেবারেই আমার পার্সোনাল রিকোয়েস্টে উনি এসেছিলেন এবং আমি খুব আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। ওনার এখন বিজি স্কেডিউল চলছে, অবশ্যই ওনার ছবি আসছে সামনে, তো আমি সেই জন্য খুব মানে ধন্যবাদ জ্ঞাপন করি ওনাকে যে উনি এসেছিলেন আজকে আমাদের লঞ্চে এবং কিছুক্ষণ সময় কাটালেন এবং কথা বললেন বাংলা সিনেমার বিষয়ে। এবং আমাকেও বলে গেল যে বেলা দেখতে উনি আসবেন কিছুদিনের মধ্যেই ফিরে এসে।
হুম।
তো আমার খুব ভালো লাগলো সেটা শুনে, কারণ বাংলা সিনেমাতে সবাই সবার পাশে আমরা যদি দাঁড়াই তাহলে নিশ্চয়ই আমরা ভালো সিনেমা, ভালো দর্শককে আনতে পারবো।
হুম।
আর আমি আরেকটা কথা বলে রাখি যে আমি আগাম জানিয়ে রাখি যে কালকে আমাদের লঞ্চ হচ্ছে টাইম স্কোয়ারের দুর্গাপুজোর ভিডিও।
হুম।
তো আমি সবাইকে আমন্ত্রণ জানালাম, তোমরা তোমাদের বন্ধু বান্ধব সবাইকে নিয়ে এসো কালকে আমাদের লঞ্চে বিজয় দেখতে।
Thank you. Thank you so much ঋতুদি।
Thank